আমি চাল কুমড়ো কাটা শুরু করে দিয়েছি। এখানে চাল কুমড়োটা ছুলে পরিষ্কার করে নেবো। দেখুন আমি চাল কুমড়োটা বটি দিয়ে ছুলে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমি এটাকে আবার এই যে এটা কেটেছি, দেখুন আমি মাঝখান থেকে এটা এরকম করে রেখেছি, আর এর মধ্যে কিছু দেবো আপনাদের দেখাবো সেটা পরে। এখন এটাও আমি এরকম করে কেটে নেব। এই যে আমি এইটা মোটাটা আমি এরকম মোটাটা রেখেছি। এবার মাঝখান থেকে কেটে নেবো যেন এই পাশটা যেন চিড়ে না যায়। আমি একটু আটকে রাখবো। দেখুন আমি কেটেছি কিন্তু ওই দিকটায় আটকে আছে। দেখুন একটা আমি পকেট টাইপের করেছি, বাকিগুলো করে ফিরে আসছি। একটু নুন মাখিয়ে 10 মিনিটের জন্য সাইড করে রাখবো। দেখুন এখানে আমি শিলপাটা নিয়েছি, এর মধ্যে চাল কুমড়োর জন্য কিছু উপকরণ লাগবে, সেটা আমি বেটে নেব। দেখুন এখানে সর্ষে আর তিল, আমি সর্ষে আর তিলটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। আমি এখন এটা শিলে ঢেলে নেব, নিয়ে একটু বেটে নেব খুব কম জল দিয়ে। দেখুন আমি একটু খুব কম জল দিয়ে এটা একটু বেটে ফিরে আসছি। দেখুন আমি শিলপাটায় বেটে নিয়েছি, এটা শিলপাটায় বাটলেই বেশি টেস্ট হয়। আর যাদের হাতের কাছে শিলপাটা নেই তখন মিক্সিতেই করে নিতে পারেন। আর খুব জল দিয়ে কম একদম দিয়ে করতে হয়। আমি এটা তুলে নেবো, তুলে ফিরে আসছি। দেখুন আমি এখানে এটা 2 চামচ বেসন নিয়েছি, যে চাল কুমড়োটা আমি ভাজবো বলে সেই কারণে।
হুম।
আর এখানে 1 চামচ আমার চালের গুঁড়ো আছে।
নিশ্চয়ই।
এর মধ্যে আরও উপকরণ দেবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ও মা।
একটু দিয়ে দেবো হলুদ,
হুম।
দিয়ে দেবো সামান্য একটু চিনি, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন।
ও।
সকলের স্বাদ সমান থাকে না।
ও মা।
দেখুন এগুলো আমি মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো এটা ভাজার জন্য। জলটা অল্প অল্প দিতে হবে, কারণ এটা বেশি পাতলা করলে হবে না, চাল কুমড়োর থেকেও একটু জল বেরোবে। দেখুন এরকমই ঘন করবো, এর থেকে বেশি পাতলা করব না, তাহলে জিনিসটা ভালো করে ভাজা যাবে না। এই যে আমি চিংড়ি মাছের ভেতরে দেবো যে পকেটটা বানিয়ে রেখেছি, তার জন্য তিল আর সর্ষে আছে, চিংড়ি মাছ আছে, এর মধ্যে আমি আরও উপকরণ দেবো, দেখতে থাকুন। দেখুন দিয়ে দেবো একটু হলুদ। আমি চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি দুভাগ করে মাঝখান থেকে। এখানে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আমার এর মধ্যে একটু নুন আছে, আর অল্প করে নুন দেবো। যদি আপনারা চিংড়ি মাছ না খান এখানে নারকেল দিতে পারেন বা পনিরের ছোটো ছোটো করে টুকরো করেও দিতে পারেন। সব উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন মাখাটা আমার হয়ে গেছে। আমি কয়েকটা চিংড়ি মাছের টুকরো নিয়ে আমি এই যে চাল কুমড়োর পকেটটা তৈরি করে রেখেছি, এর মধ্যে আমি এরকম করে ভরে ভরে সবগুলো ফিরে আসছি। এই যে আস্তে আস্তে করে ভরতে হবে, এরকম করে ভরে নিয়ে আস্তে করে মুখটা চেপে দিয়ে রাখতে হবে, কেন আমি ব্যাটার দিয়ে তো ভাজবো। দেখুন আর একটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সবগুলোগুলো রেডি করে নিয়েছি ভরে। আমি এবার গ্যাসে ফিরে যাই। দেখুন আমি এরকম করে ডুবিয়ে নিয়ে আমি তেলে দেব,
We are very happy to get this award, and this is something which
তেলে আস্তে করে ছেড়ে দেবো।
We have Bogota.
দেখুন এরকম করে গ্যাসের ফ্লেমটা একেবারেই কমানো থাকবে, বাড়ালে হবে না, তাহলে পুড়ে যাবে। আমি সবগুলো যে কটা ধরবে সে কটা দিয়ে ফিরে আসছি। ওই পিঠটা হয়ে গেছে, আমি এবার আস্তে করে উল্টে দেবো। চাল কুমড়োটা সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য একদম আঁচ কমিয়েই ভাজতে হবে, একটু সময় নিয়ে। এবার উল্টিয়ে পাল্টে ভেজে নেবো। আর একবার উল্টে দিচ্ছি, এবার উল্টে পাল্টে ভেজে তুলবো। এবার আমি সবগুলো তুলে নেবো। ভাজা হয়ে গেছে, দেখুন আমার ভাজা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই খেয়ে দেখুন, আপনারা ট্রাই করে করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।